আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, 2025 সালে অনেকেই কিন্তু নতুন করে ইউটিউবে কাজ শুরু করে দিয়েছেন এবং অনেকেই আছেন নতুন করে কাজ করবেন বলে ভাবছেন। কিন্তু আজকের ভিডিওতে এমন 20টা চ্যানেল সম্পর্কে আলোচনা করব যে 20টা চ্যানেল 2025 সালে আর মনিটাইজেশন দিবে না। তো আপনি যে চ্যানেলটা নিয়ে কাজ শুরু করেছেন এই 20টা চ্যানেলের ভিতর আপনার চ্যানেলটা আছে কিনা অবশ্যই একটু মিলিয়ে দেখবেন, যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনি যে চ্যানেলটা নিয়ে কাজ করছেন সেই চ্যানেলটা আদৌ মনিটাইজেশন হবে কিনা। সো এক নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে without creativity on your copy paste YouTube channel. আপনি যদি কপি পেস্ট করে থাকেন আর সেই সমস্ত ভিডিওতে আপনি যদি কোনো প্রকার ক্রিয়েটিভিটি না দেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করাতে পারবেন না এই 2025 সালে। আমি যদি কিছু চ্যানেল কিংবা কিছু ভিডিও আপনাদেরকে দেখাই, সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমরা যদি সার্চ করে দিই কোনো একটা কপি পেস্ট চ্যানেল সম্পর্কিত, যেমন বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে মিয়াও মিয়াও লিখে সার্চ করে দিয়েছি। অর্থাৎ এই ভিডিওগুলো কিন্তু কিছুদিন হলো আমি দেখতে পাচ্ছি ট্রেন্ডিংয়ে চলছে। ভিডিওগুলোতে ভিউজ দেখুন 106 মিলিয়ন, 226 মিলিয়ন, 72 মিলিয়ন, 62 মিলিয়ন। এই ভিডিওগুলোতে কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে কোনো প্রকার ভয়েস ওভার কিন্তু আপনারা করছেন না। এই যে দেখুন একটা ভিডিও ওপেন করে নিচ্ছি। অনেকেই ভাবছেন এই ধরনের কন্টেন্ট অর্থাৎ ভাইরাল কন্টেন্ট আপলোড করলেই আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে। আপনি যদি এই টাইপের কন্টেন্ট নিয়ে ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে না। পাশাপাশি স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোও যদি একটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় 2025 সালে কিন্তু মনিটাইজেশন করাতে পারবেন না। অবশ্যই কপি পেস্ট করার কিন্তু নিয়ম আছে। কপি পেস্ট করতে হলে অবশ্যই কিন্তু অন্যের ভিডিও আপনি ব্যবহার করতে পারবেন, অন্যের যে কোনো কিছু আপনি ব্যবহার করতে পারবেন, সেখানে আপনার যদি নিজের কিছু ক্রিয়েটিভিটি থাকে, হতে পারে ফেস দিয়েছেন, ভয়েস ওভার করেছেন, তাহলে কিন্তু 2025 সালে মনিটাইজেশন করতে পারবেন। এছাড়া without creativity on your copy paste YouTube channel ইউটিউবে 2025 সালে মনিটাইজেশন হবে না। দুই নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে মিক্স কন্টেন্ট আপলোড করা। এখান থেকে আমি যদি এই চ্যানেলটা ওপেন করে নেই, এই চ্যানেলটা ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই চ্যানেলে কিন্তু রেগুলার এই ধরনের কন্টেন্ট আপলোড করা হচ্ছে, কোনো প্রকার ভয়েস ওভার করা হচ্ছে না। এমন অনেক চ্যানেল আছে শুধু এই এক ধরনের কন্টেন্ট নয়, বিভিন্ন ধরনের কন্টেন্ট তার চ্যানেলে আপলোড করছে। ইউটিউবের যে নির্দিষ্ট 15টা ক্যাটাগরি আছে, আমরা অনেক ইউটিউবার আছি, ক্যাটাগরি কি এটা আমরা জানি না। ইউটিউবের যে 15টা ক্যাটাগরি আছে, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আমরা কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেলে আপলোড করে দিচ্ছি। কখনো গেমিং ভিডিও আপলোড করছি, কখনো টিউটোরিয়াল ভিডিও আপলোড করছি, কখনো ফানি ভিডিও আপলোড করছি, কখনো কোথাও ঘুরতে গেছি একটু রেকর্ড করে আপলোড করে দিচ্ছি, স্মৃতি হিসেবে রাখতেছি। এরকম করে কিন্তু আমরা চ্যানেলে কাজ করছি। এইরকমভাবে 2025 সালে এসে আপনি যদি কাজ শুরু করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না যদি মিক্স কন্টেন্ট আপনি আপলোড করে থাকেন। তিন নম্বরে যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে সেম টেমপ্লেট দিয়ে ভিডিও বানানো।
অনেক সময় দেখা যায় আমরা কি করি, টিকটক কিংবা বিভিন্ন ধরনের এডিটিং সফটওয়্যার আছে, আমরা যদি আমাদের মোবাইল থেকে একটা এডিটিং সফটওয়্যার ওপেন করে নেই, আমরা ইউকার্টটা ওপেন করে নিলাম, নেওয়ার পর এখান থেকে টেমপ্লেট দেখতে পাচ্ছেন। আমরা যদি টেমপ্লেটের উপরে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে, ফিল্টার আছে। এখান থেকে ফটো দিয়ে হোক, ভিডিও দিয়ে হোক, আমরা যদি ভিডিও বানাই তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা 2025 সালে মনিটাইজেশন করাতে পারবো না। বিশেষ করে টিকটক অ্যাপ আছে, বিভিন্ন এডিটিং সফটওয়্যার আছে, যে সমস্ত জায়গায় কিন্তু আমরা ফিল্টার সেট করতে পারি, মন মতো আমাদের ফেসের কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ডের কালার দিতে পারি। বিশেষ করে একই টেমপ্লেট অনেক সময় দেখা যায় যে টেমপ্লেটটা আমরা সেট করলাম, এখানে 4টা ফটো দেওয়া যাবে। ফটো জাস্ট আমি এখান থেকে মনে করেন 4টা ফটো সিলেক্ট করে, সরি 4টা না 8টা ফটো দেওয়া যাবে। ওকে, আমরা 8টা ফটো সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা যদি প্লে করে দিই তাহলে কিন্তু আমাদের সামনে একটা ভিডিও রেডি করে দিল। ওকে, দেখতে পাচ্ছেন আমি জাস্ট প্লে করে দিচ্ছি, ভিডিওটা খুবই দ্রুত সময়ের মধ্যে আগায় যাচ্ছে। যাই হোক, এরকমভাবে আপনারা যদি টেমপ্লেট ইউজ করে ভিডিও বানান, প্রতিদিন আপনি টিকটক কিংবা বিভিন্ন অ্যাপ্লিকেশন থেকে টেমপ্লেট ইউজ করে করে যদি ভিডিও বানিয়ে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু 2025 সালে আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করাতে পারবেন না। 4 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে মিস ইনফরমেশনওয়ালা ইউটিউব চ্যানেল অথবা ভিডিও। আপনার ভিডিওর ভিতরে আপনি যদি কোনো প্রকার মিস ইনফরমেশন দেন, বর্তমান সময়ে 2025 সাল পড়ার পরে ইউটিউবে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ইউটিউব চ্যানেল ভিডিও ডিলিট করে দেওয়া হচ্ছে। কেন জানেন? সেই সমস্ত ভিডিওতে মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে, ভুল তথ্য দেওয়া হচ্ছে, মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। আপনি যদি এই ধরনের কাজ করে থাকেন তাহলে 2025 সালে মনিটাইজেশন তো দূরের কথা, একটা সময় গিয়ে আপনার চ্যানেলই খুঁজে পাবেন না। আমি যদি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিই, ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমি যদি সার্চ করে দেই ছোট ছোট কাজ করে প্রতিদিন 1000 টাকা ইনকাম করুন। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্চ করে দিলাম ছোট ছোট কাজ করে প্রতিদিন 1000 টাকা ইনকাম করুন। সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম অনেক ভিডিও আসে, যে ভিডিওগুলো কিন্তু কোনো প্রকার ফেস দেখানো হয় না। সো দেখতে পাচ্ছেন আমরা একটা ইউটিউব চ্যানেল ওপেন করে নিয়েছি। এই যে চ্যানেলটাতে যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, ইনকাম সম্পর্কিত বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন, বিভিন্ন ধরনের ওয়েবসাইট, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে আপনাকে কাজ দেখানো হচ্ছে যে এই কাজগুলো করে প্রতিদিন আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু সেখানে যে ইনভেস্ট করতে হবে, লসের একটা বিষয় আছে, কোনো প্রকার বেনিফিট হতে পারবে না, এগুলো কিন্তু ক্লিয়ারলি কেউ বলছে না। আবার দেখা যাচ্ছে আপনি কোনো একটা মেডিসিন সম্পর্কে, কোনো একটা ইনফরমেশন সম্পর্কে, কোনো একটা হিস্টোরিক্যাল স্টোরি সম্পর্কে ভিডিও বানাচ্ছেন, কিন্তু ভিডিওর ভিতরে আপনি মিস ইনফরমেশন দিচ্ছেন, ভুল তথ্য দিচ্ছেন। যেমন বাংলাদেশের শেখ হাসিনা পদত্যাগ করেছে, পদত্যাগপত্র কেউ দেখাতে পারছে না। এই ধরনের ভিডিও যদি আপনি বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না 2025 সালে। তাই ভুয়া কোনো তথ্য দিয়ে ভিডিও বানাবেন না। 5 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে gaming YouTube channel without on your voice over. Gaming video অনেকেই আপলোড করেন কিন্তু ভয়েস ওভার করেন না। আমি যদি ইউটিউবে আসার পরে এখান থেকে দেখুন আমি শর্ট ভিডিওগুলো অনেক সময় দেখা যায় এরকম প্লে করে যখন আমি পাল্টাইতে থাকি তখন আমাদের সামনে অনেক সময় গেমিং ভিডিও চলে আসে। ঠিক আছে, গেমিং ভিডিওগুলোতে কোনো প্রকার ভয়েস থাকে না, শুধু একটা মিউজিক দিয়ে আমি দেখি যে আপলোড করে দিচ্ছে। ঠিক আছে, সো এখন এই যে দেখেন এটা চলে আসছে অলরেডি, এই যে দেখেন এই ভিডিওতে কিন্তু কোনো প্রকার ভয়েস ওভার করা হয়নি, মিউজিক সেট করে জাস্ট নিজের একটা মুভমেন্ট বলেন, নিজের একটা স্কিল বলেন, নিজের একটা ভিডিও জাস্ট সুন্দর করে এডিটিং করে আপলোড করে দিয়েছে। এই ধরনের চ্যানেল বা এই ধরনের ভিডিও আপলোড করে কিন্তু মনিটাইজেশন করা সম্ভব না। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন প্রতিদিন কিন্তু এই কাজটাই করছে, একই মিউজিক দিয়ে দেখেন বারংবার একই টাইপের কন্টেন্ট আপলোড করছে, কোনো প্রকার ভয়েস ওভার কিন্তু এখানে করছে না। অবশ্যই গেমিং ভিডিও আপলোড করতে হলে আপনি আপনার নিজের সেরাটাটুকু অবশ্যই এডিটিং করে আপনি আপলোড করছেন, তাহলে সেই সাথে সাথে আপনি যদি একটু ভয়েস ওভার করতে পারেন, আপনার নিজের একটু ক্রিয়েটিভিটি আপনি গেমিং ভিডিওর ভিতরে অ্যাড করতে পারেন, তাহলে 100% আপনার ইউটিউব চ্যানেলটি আপনি 2025 সালে মনিটাইজেশন করতে পারবেন। আর যদি গেমিং ইউটিউব চ্যানেলে অথবা ভিডিওতে আপনি যদি কোনো প্রকার ভয়েস ওভার না করেন, শুধুমাত্র এডিটিং করে বিভিন্ন ধরনের ট্রান্সলেশন, বিভিন্ন ধরনের অ্যানিমেশন সেট করে ইউটিউবে আপলোড করেন, আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু আপনি 2025 সালে মনিটাইজেশন করাতে পারবেন না। ওকে, 6 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাডাল্ট কন্টেন্ট অথবা সেক্সুয়াল কন্টেন্ট। আমরা অনেক ইউটিউবার আছি, নতুন করে যখন ইউটিউবে কাজ শুরু করি ভিউজ কোথায় বেশি পাওয়া যায় এটা আমরা চিন্তা ভাবনা করি। সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে মুভি এক্সপ্লেনেশন ভিডিও কিংবা বিভিন্ন মুভির সিন কিংবা বিভিন্ন অ্যাডাল্ট কন্টেন্ট আছে, সেই সমস্ত কন্টেন্ট দিয়ে আমরা শুরু করি। সেই ক্ষেত্রে আপনি যদি 2025 সালে অ্যাডাল্ট কন্টেন্ট অথবা সেক্সুয়াল কোনো কন্টেন্ট আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, তাহলে কিন্তু আপনি চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারবেন না। 7 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে অল অফ এআই কন্টেন্ট। সব কিছুতেই এআই ইউজ করেছেন, সব কিছুতেই। সবার প্রথমে আমি কিন্তু আপনাদের যে ভিডিওগুলো দেখাইছিলাম, এখান থেকে এই যে বিড়ালের যে ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাইছিলাম, আমি আরেকটা বার দেখাচ্ছি। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিডিওটা এআই দিয়ে বানানো হয়েছে। এখন এখানে ভয়েসটাও আপনি যদি এআই দিয়ে দেন তাহলেও কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না। এখানে আপনি এআই দিয়ে ভিডিওটা বানিয়েছেন, তাহলে এখানে আপনাকে অবশ্যই ম্যানুয়ালি ভয়েস ওভার করতে হবে। ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে কিংবা ভিডিও সম্পর্কে আপনি কথা বলবেন, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। কিন্তু আপনি ভিডিওটা বানিয়েছেন এআই দিয়ে, এআই কোনো টুলস, এআই কোনো ওয়েবসাইট কিংবা এআই কোনো অ্যাপ্লিকেশন থেকে ভিডিওটা বানাইছেন, ভিডিওটা বানানোর পরে আপনি এখানে ভয়েস ওভারও করেছেন এআই থেকে, এআইকে আপনি লিখে দিয়েছেন, তারা ভয়েস ওভার করে দিয়েছে, আপনি এডিটিংয়ে দুইটা অ্যাডজাস্ট করে আপলোড করে দিচ্ছেন, মনিটাইজেশন করতে পারবেন না। অবশ্যই আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করবেন এআই কন্টেন্ট, এআই থেকে আপনি জেনারেট যদি ভিডিওগুলো করে থাকেন তাহলে ভয়েসটা নিজে দিতে হবে। ভয়েসটা যদি এআই থেকে নিয়ে থাকেন তাহলে ভিডিও ফুটেজগুলো কিন্তু আপনার নিজের হতে হবে, তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন 2025 সালে। ওকে, 8 নম্বর যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব রিমিক্স ফিচার থেকে যে ভিডিওগুলো আপনারা বানাচ্ছেন সেই ভিডিওগুলো যদি সঠিক নিয়মে না বানান তাহলে কিন্তু 2025 সালে মনিটাইজেশন করতে পারবেন না। এ সম্পর্কে কিন্তু আমরা একটা ডেডিকেটেড ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। সো রিমিক্স ফিচার কোনটা, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা ওপেন হয়ে গেছে। এই যে প্লাস আইকনে ক্লিক করার পর আমরা যে চারটা অপশন এখান থেকে দেখতে পাচ্ছি, এই চারটা অপশন থেকে আপনি যদি ভিডিও বানান তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না যদি সঠিক নিয়মে আপনি না বানান। এখানে চারটা অপশনে কিন্তু সঠিক ব্যবহার আপনার জানতে হবে এবং এই চারটা অপশনে সঠিক ব্যবহার জেনে আপনি যখন ইউটিউবে কাজ করতে পারবেন তখনই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি আপনি মনিটাইজেশন করতে পারবেন। এছাড়া 2025 সালে আপনি যদি এই চারটা অপশনের মিস ইউজ করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনি মনিটাইজেশন করাতে পারবেন না। 9 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে hate and speech YouTube channel category. বিশেষ করে এই ক্যাটাগরির ভিতরে অনেক ভিডিও পড়ে, যে ভিডিওগুলোর ভিতরে হিংসাত্মক কিছু থাকে কিংবা ডেঞ্জারাস কোনো অ্যাসিস্ট থাকে, রক্তারক্তি, মারামারি, কাটাকাটি, কিংবা কাউকে উদ্দেশ্য করে আপনি কোনো কথা বলছেন, কাউকে গালাগালি করছেন, কাউকে ছোট করে দেখছেন, কারো পেশাকে ছোট করে দেখছেন, কোনো রাজনৈতিক দলকে ছোট করে দেখছেন, কিংবা কোনো রাজনৈতিক ব্যক্তিকে আপনি জাস্ট একটু ছোট করে কথা বলছেন, অপমানজনক কথা বলতেছেন, এই ধরনের কন্টেন্ট আপনি যখন প্রতিদিন আপলোড করতে থাকবেন আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু 2025 সালে মনিটাইজেশন করতে পারবেন না। অবশ্যই কাউকে ঘৃণা করে আপনি ভিডিও বানাবেন না, অবশ্যই আপনার ভিডিওর ভিতর যদি শিক্ষণীয় কিছু থাকে সেটাকে আপনি ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মনিটাইজেশন করতে পারবেন। ওকে বন্ধুরা, 10 নম্বরে যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে একই রকমের একাধিকবার ব্যবহার করা কন্টেন্ট। একই রকমের কন্টেন্ট একাধিকবার ব্যবহার করা হয়েছে। বিশেষ করে চাইনিজ ভিডিওর কথা যদি বলি, এখান থেকে CHIN Chinese funny music, sorry এখান থেকে ভিডিও লিখতে হবে, সো ভিডিও আমি সার্চ করে দিচ্ছি চাইনিজ ফানি ভিডিও। এই একই ভিডিওগুলো কিন্তু অনেক ইউটিউবার আছে, যেমন রাজু চম্পার ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু ইদানিং সময় না, আজ থেকে মোটামুটি 2 থেকে 3 মাস আগে এত পরিমাণ আপলোড করা হয়েছে, পরবর্তীতে যারা কাজ শুরু করেছে নতুন করে তাদের চ্যানেলে কিন্তু একটাও মনিটাইজেশন পায়নি, একটাও পায়নি। আপনি দেখাতে পারবেন না যে নতুন করে চাইনিজ ভিডিও কপি পেস্ট করছে, রাজু চম্পার ভিডিও আপলোড করছে, কিংবা একাধিকবার ব্যবহার করা অলরেডি হয়ে গেছে সেই সমস্ত কন্টেন্ট আপলোড করে মনিটাইজেশন পেয়েছে, এমন চ্যানেল আপনি দেখাতে পারবেনই না। কারণ সেই সমস্ত চ্যানেল বর্তমান সময়ে এবং কিছুদিন আগে থেকেই মনিটাইজেশন অফ করে দেওয়া হয়েছে। একাধিকবার ব্যবহার করা কন্টেন্ট যদি আপনার চ্যানেলে আপনি আপলোড করেন, নিজের ক্রিয়েটিভিটি থাকা সত্ত্বেও চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। ওকে বন্ধুরা, 11 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে খুব কম শিক্ষাগত মানওয়ালা ভিডিও অথবা চ্যানেল। আপনার ভিডিও অথবা আপনার চ্যানেলে যদি কোনো প্রকার শিক্ষামূলক কোনো ভিডিও না থেকে থাকে তাহলেও কিন্তু 2025 সালে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। কারণ আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো দেখে মানুষ যদি কোনো কিছু শিখতে না পারে, বিনোদন যদি না পায়, তাহলে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করাবে না। অনেকেই আছেন বিভিন্ন টাইপের কন্টেন্ট আপলোড করেন যে ভিডিওগুলোর ভিতরে খুব কম শিক্ষাগত মান, অন্যকে দেখে দেখে কপি করেছেন, তাদের মতো ভিডিও হয়নি, নিজের মতোও হয়নি, মানে একরকম আপনার ভিডিও হয়েছে, ভিডিওর ভিতরে শিখার মতো কোনো কিছু নাই, কোথায় থেকে কি বলতেছেন, কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারতেছে না কেউ। সেক্ষেত্রে এই ধরনের কন্টেন্ট আপনি আপলোড করবেন না। অবশ্যই আপনি যদি ফানি ভিডিও বানিয়ে থাকেন, ফানি ভিডিওর ভিতরেও কিন্তু মানুষকে বোঝানোর অনেক কিছু আছে। হাসির ভিডিওগুলো আমরা কেন দেখি? অবশ্যই নিজের একটা মন বা নিজের যে ফিলিংসটা, অনেক সময় দেখা যাচ্ছে মন খারাপ থাকে, হাসির ভিডিও দেখলে অনেক সময় মনটা ভালো হয়ে যায়, কিংবা শিক্ষণীয় ভিডিও দেখলে অনেক সময় দেখা যায় অনেক কিছু শিখতে পারি, ইনফরমেটিভ ভিডিও দেখলে আমরা অনেক সময় অনেক ইনফরমেশন জানতে পারি। তো আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন সেই ভিডিওগুলোর ভিতরে কিন্তু অবশ্যই ইনফরমেশন থাকতে হবে, অথবা ভিডিওর ভিতরে শিক্ষণীয় কিছু থাকতে হবে, তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা 2025 সালে মনিটাইজেশন করতে পারবেন। সো 12 নম্বরে আমরা যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে নাটক অথবা মুভি কিংবা বিভিন্ন টিভি সিরিয়াল থেকে আপনার পছন্দের শো থেকে আপনি কিছু ক্লিপ উঠাইছেন কিংবা ডাউনলোড করেছেন, কিংবা আপনি টিভি হতে পারে কিংবা কম্পিউটার হতে পারে, স্ক্রিন রেকর্ড করে আপনার পছন্দ হয়, আপনি একটা নাটক দেখেন কিংবা মুভি দেখেন, আপনার একটু ভালো লাগলো, এখান থেকে আমি কয়েক সেকেন্ড বের করে আপলোড করে দিই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। এমন অনেক ইউটিউব চ্যানেল আছে, আমি যদি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিই, এখান থেকে আমি সার্চ করে দিচ্ছি মুভি Scene, okay, movie scene লিখে সার্চ করে দিচ্ছি। দেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে শর্টসে ক্লিক করে দিচ্ছি। শর্টসে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেক মুভি চলে আসছে। এই সমস্ত মুভিতে কিন্তু কোনো প্রকার ভয়েস ওভার নেই। অনেকেই আছেন এরকম মুভি ক্লিপস আপলোড করেন, আপনার পছন্দ হয়েছে, ভালো লাগছে, জাস্ট আপনি একটু মিউজিক সেট করে দিয়ে আপলোড করে দিয়েছেন, মিউজিক সেট করে আপলোড করে দিয়েছেন। এই ধরনের চ্যানেলও কিন্তু মনিটাইজেশন আপনি করাতে পারবেন না 2025 সালে। তাই আমি আপনাকে অনুরোধ করবো, যদি এই ধরনের কন্টেন্ট আপনি আপলোড করতে চান, নিজে যদি ভয়েস ওভার করতে পারেন কিংবা সেই সমস্ত ভিডিওতে যদি কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারেন, তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। এই ভিডিওগুলো দেখেন। আর এটা কিন্তু অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলে যদি এভাবে কাজ করে কোনো সমস্যা নেই, অবশ্যই এদের কিন্তু অফিসিয়াল চ্যানেলও আছে। আর যারা আমরা সাধারণ পাবলিক আছে তারা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের পছন্দের নাটক হতে পারে, মুভি হতে পারে, টিভি শো হতে পারে, কিছু ক্লিপ উঠায় জাস্ট আপলোড করে দিচ্ছি পছন্দ মতো, মনিটাইজেশন করতে পারবেন না। 13 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে অন্য অনলাইন উৎস থেকে অথবা ওয়েবসাইট থেকে স্টক ফুটেজগুলো থাকে, সেই ফুটেজগুলো আপনি যদি ডাউনলোড করে আপনার একটা ইউটিউব চ্যানেল বানিয়ে আপলোড করেন। অনেক সময় দেখা যায় আমরা যদি ফেসবুকে যাই, জাস্ট ফেসবুকটা ওপেন করে নিচ্ছি, ওপেন করে নেওয়ার পর বিভিন্ন ধরনের রিলস থাকে, বিভিন্ন ধরনের ভিডিও থাকে, সেই ভিডিওগুলো আমরা যদি এডিটিং করি কিংবা ডাউনলোড করি, কিংবা অনেক ধরনের অ্যাপ্লিকেশন আছে, ওয়েবসাইট আছে, এখান থেকে যেমন ধরুন পিক্সেলস, এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমরা অনেক ধরনের ফ্রি ভিডিও নেই। সেই ভিডিওগুলো আপনি যদি ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ক্রিয়েটিভিটি ছাড়া আপলোড করেন, তাহলেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। হ্যাঁ, এখানে আপনি যদি ফেসবুক থেকে একটা ভিডিও ডাউনলোড করেছেন, সেই ভিডিওর পাশাপাশি আপনি নিজে একটু ক্রিয়েটিভিটি দেখাইছেন কিংবা ভিডিও সম্পর্কে আপনি কিছু বলছেন, রিয়াকশন ভিডিও বানাচ্ছেন, করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমনটা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, আমরা অনেক সময় কিন্তু ভিডিওর ভিতরে এরকম ভিডিও সেট করে দিই, সেক্ষেত্রে আমাদের ভিডিওর পারপাসে, এডুকেশনাল পারপাসে এই সমস্ত ভিডিও কিন্তু আমরা ইউজ করছি। কিন্তু আপনি যদি মনে করেন বিভিন্ন অনলাইন উৎস ওয়েবসাইট থেকে ভিডিও ডাউনলোড করে নিজের বলে একটা ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, মনিটাইজেশন করতে পারবেন না। এখানে কপিরাইট ক্লেম অথবা স্ট্রাইকও কিন্তু কেউ দিবে না, সেক্ষেত্রে মনিটাইজেশনও কিন্তু করতে পারবেন না। 14 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে অন্য ব্যক্তির কন্টেন্ট প্রচার করা। আপনার ইউটিউব চ্যানেলে যদি অন্য কোনো ব্যক্তির ভিডিও আপনি আপলোড করেন প্রচারের স্বার্থে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। অনেক সময় দেখা যায় অনেকেই আমাকে বলে যে ভাই আপনার কিছু ভিডিও আমাকে দেন, আমার চ্যানেলে আপলোড করে আমার চ্যানেলটা গ্রো করিয়ে নিই। সেক্ষেত্রে তাদের চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইব 7000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, তাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করতে পারবে না। বিশেষ করে এই ধরনের কাজ এন্টারটেনমেন্ট ক্যাটাগরি, কমেডি ক্যাটাগরিতে কিন্তু অনেক বেশি হয়ে থাকে। অনেক বড় বড় চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে এডিটিং করে আপলোড করে দিচ্ছি চ্যানেলটা বড় করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। তাই অন্যের ভিডিও আপনি আপলোড করবেন না নিজের কোনো ক্রিয়েটিভিটি ছাড়া। 15 নম্বর যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে এমন চ্যানেল বা ভিডিও যা অন্য অন্য ইউটিউবার বহুবার ব্যবহার করেছে। এমন ভিডিও হতে পারে, ফটো হতে পারে, যে কোনো ম্যাটেরিয়ালস হতে পারে ভিডিওর ভিতরে, যে ভিডিওগুলো অনেকবার ইউজ করা হয়েছে। যেমনটা চাইনিজ ভিডিওর কথা বললাম, যে ভিডিওগুলো কিন্তু বহু মানুষ ব্যবহার করেছে। ভাই আপনি ভাবতে পারবেন না, যদি সার্চ করে দেন চাইনিজ ফানি ভিডিও, ভিডিওর অভাব হবে না, হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও পাবেন। চ্যানেলও আছে যে সমস্ত চ্যানেলের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব সংখ্যা, ভিডিওতে ভিউজও মিলিয়ন মিলিয়ন। তাই এই ধরনের কন্টেন্ট আপনারা কখনোই আপলোড করবেন না যে ভিডিওগুলা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আগে থেকে বহুবার ব্যবহার করেছে। 16 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে reaction video without on your voice over or creativity.
রিয়াকশন ভিডিও আমরা অনেক সময় অনেকেই বানাই। দেখা যাচ্ছে আমি যদি এখান থেকে সার্চ করে দিই, ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম, এখান থেকে রিয়াকশন ভিডিও সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর শর্টসে যদি ক্লিক করে দিই, শর্টসে দেখালে বুঝতে সুবিধা হবে। এই ভিডিওগুলো না, এই ভিডিওগুলোতে ভয়েস ওভার আছে, ঠিক আছে। যেমন এই ভিডিওটা দেখেন, এই ভিডিওগুলো আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু কোনো ভয়েস ওভারও দেওয়া হচ্ছে না, কিছুই করা হচ্ছে না, ঠিক আছে। গ্রিন স্ক্রিন ভিডিও বানানো হচ্ছে, ঠিক আছে, গ্রিন স্ক্রিন ভিডিও বানাচ্ছে। এ ধরনের চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবেন। আর আপনি যদি রিয়াকশন ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই আপনি যদি ভয়েস ওভার নাও করতে চান, এমন কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হবে যে ক্রিয়েটিভিটিগুলোর কারণে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ইউটিউব মনিটাইজেশন করাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন মুখের ভিতরে পানি নিচে ছোটো বাচ্চার একটা ভিডিও নিচে কিন্তু প্লে করে দিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন নিজের কিন্তু ফুল স্ক্রিনও ভিডিও ইউজ করছে অনেকেই। আর এখানে অনেকেই আছে বিভিন্ন বক্তার ভিডিও কিংবা বিভিন্ন গেমিং ক্যাটাগরির ভিডিও, বিভিন্ন সাইডের ভিডিওগুলো কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল চ্যানেল না। এই যে দেখতে পাচ্ছেন 60,000 ভিউজ, অরিজিনাল চ্যানেল কিন্তু না। কখন কোন টাইপের কন্টেন্ট আপলোড করছে কোনো চিন্তা ভাবনা নেই তার, ঠিক আছে। এই ধরনের কন্টেন্ট আপনি যদি আপলোড করেন, এই যে দেখুন এডিটিং করে বিভিন্ন মানুষের ভিডিও এডিটিং করে এডজাস্ট করে আপলোড করে দিচ্ছে, মনিটাইজেশন করতে পারবেন না। ওকে, 17 নম্বর যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন না মেনে কাজ করা। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে আপনি যদি কাজ করতে পারেন তাহলে মনিটাইজেশন খুব সহজে করতে পারবেন। আর যদি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন একবার ভায়োলেশন করে ফেলেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে স্ট্রাইক আসবেই, কোনো কোনো সময় স্ট্রাইক না আসলেও চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন দেয় না। কমিউনিটি গাইডলাইন আপনি ভায়োলেশন করছেন, ইউটিউবের আইন কানুন না মেনে ভিডিও বানাচ্ছেন, আপনাকে কিছুই বলতেছে না, আপনি ভাবতেছেন যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন কমপ্লিট করবেন, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, মনিটাইজেশন পাবেন না। 18 নম্বর যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে কৃত্রিমভাবে ভিডিওতে ভিউজ অথবা সাবস্ক্রাইব বাড়ানো। আপনার চ্যানেলে আপনি যদি কৃত্রিমভাবে ভিউজ এবং সাবস্ক্রাইব বাড়ান তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। অনেকেই বলতে পারেন ভাই কৃত্রিমভাবে আবার কীভাবে ভিউজ সাবস্ক্রাইব বাড়ানো যায়? বিভিন্ন সাব পার সাব অ্যাপ্লিকেশন আছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, যে সমস্ত জায়গায় আমরা যদি একটা ভিডিও নিয়ে যাই, ভিডিও নিয়ে যাওয়ার পরে আমরা সংখ্যা লিখে দিব 100, আমাদের একটা ভিডিও দিয়ে দিছি 100 বার প্লে হবে একটা ভিডিও, 100 বার প্লে হলে কত ওয়াচ টাইম আসবে, 100 ভিউজ চলে আসবে। বিভিন্ন ওয়েবসাইট আসে, সাব সাব করা হচ্ছে, আপনি আমাকে সাবস্ক্রাইব করুন, আমি আপনাকে সাবস্ক্রাইব করব, সেখানে জাস্ট আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি, আমি 10 জনকে সাবস্ক্রাইব করে আসছি, তারা 10 জন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছে। এরকমভাবে যদি আপনি কাজ করেন বা আপনার চ্যানেলে যদি ভিডিও এই ধরনের আপলোড করেন তাহলে কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না। 19 নম্বরে যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে অন্যের ভিডিও বা অডিও ব্যবহার করা যে সমস্ত ভিডিও, সেই সমস্ত ভিডিওতে আপনি যদি কোনো প্রকার নিজের ক্রিয়েটিভিটি না দেখেন তাহলে কিন্তু হবে না। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু অন্যের ভিডিও কিংবা অন্যের মিউজিক নেই, নেওয়ার পরে কিন্তু আমরা ভিডিও বানাই, কিন্তু সেগুলো আমরা কিভাবে বানাই, নিজের ফেস দেখাচ্ছি না, অন্য কোনো ভিডিও অ্যাড করে দিচ্ছি। যেমন গেমিং ভিডিওর পাশাপাশি আমরা মিউজিক সেট করে দিচ্ছি, ইউটিউবের একটা মিউজিক, কিংবা অন্য একটা ভিডিও নিয়ে এসে নিজের একটা মিউজিক সেট করে দিচ্ছি। এরকম করলে কিন্তু হবে না রে ভাই। ইউটিউবে কাজ করতে হলে জেনুইনভাবে কাজ করতে হবে, আপনি নিজে কাজ করছেন ইউটিউব যেন বুঝতে পারে, এতটুকুই জাস্ট, এর বেশি কিছু না। আপনি যদি মনে করেন যে আমি নিজে হাইট থাকবো, নিজেকে কাউকে দেখাবো না, কেউ আমাকে চিনতে পারবে না, ভয়েস ওভার করেন, এমন অনেক ক্রিয়েটিভিটি আছে, এমন বা কাজ আছে যে কাজগুলো করলে আপনার চ্যানেলের অ্যাক্টিভিটি আপনার নিজের থাকবে। আপনি যদি মনে করেন আমি ফেস দেবো না, ভয়েস ওভার দেবো না, কোনো কিছুই দেবো না, আরে ভাই ট্রিপল আরকে তো এখনও কেউ চিনে না, গেমিং ক্যাটাগরিতে ট্রিপল আর এখনও তো কেউ চিনে না, তার ফ্রেন্ড সার্কেল হয়তো বা চিনতে পারে কিন্তু আমরা তো চিনি না। সে কিন্তু ভয়েস ওভার দিচ্ছে, তার চ্যানেলটা কিন্তু অনেক বড় একটা চ্যানেল, সে কিন্তু ইউটিউবে টিকে আছে। কিন্তু আপনি যদি মনে করেন আমি কোনো প্রকার ভয়েস ওভার করবো না, ফেস দেখাবো না, কেউ আমাকে চিনবে না, নিজের একটা সিগারেট থাকবো, সেই ক্ষেত্রে কিন্তু হবে না ভাই। আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না যদি অন্যের অডিও বা ভিডিও আপনি নিয়ে নিজের কোনো ফেস বা ভয়েস ওভার না করেন, ঠিক আছে? ওকে, 20 নম্বর যে ইউটিউব চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে সাপোর্ট সাব ইউটিউব চ্যানেল। বিশেষ করে আমরা ইউটিউবে কিন্তু এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছি, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা কিন্তু না বুঝেই বিভিন্ন চ্যানেলে গিয়ে ভিডিওতে গিয়ে কমেন্টস করে আসি, আমাকে আপনি সাপোর্ট করুন, আমি আপনাকে সাপোর্ট করবো, আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, কিংবা সাপোর্ট সাব, এরকম ধরনের কমেন্টস আপনি যদি রেগুলার করে থাকেন অথবা আপনার চ্যানেলে যদি এরকম ধরনের ভিডিও আপলোড করে থাকেন যে সাপোর্ট সাব কীভাবে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না 2025 সালে এসে। যে 20টা চ্যানেলের কথা বললাম, যে ক্যাটাগরির কথা বললাম, এই ক্যাটাগরি বা এই চ্যানেলের ভিতরে যদি আপনার চ্যানেলটা থেকে থাকে তাহলে কিন্তু 2025 সালে আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যদি ইউটিউবটাকে সিরিয়াসভাবে নেন এবং ইউটিউবে যদি জেনুইনভাবে কাজ করতে পারেন তবেই কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন, এছাড়া আপনার ইউটিউব চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।